An iPhone for you. Very well done. আমি তোমাকে ভালোবাসি। <laughs>
রিশাদকে আইফোন উপহার দিয়ে দলের মালিক সামিন রানা বললেন, রিশাদ আমি তোমাকে ভালোবাসি। এভাবেই ম্যাচের অন্যতম সেরা খেলোয়াড় রিশাদকে আইফোন উপহার দিয়ে তার প্রশংসা করতে থাকেন দলের মালিক। এই আইফোন উপহার দেবার আগে রিশাদকে উদ্দেশ্য করে সামিন বলেছেন, সিরিয়াসলি ভাই রিশাদ, আপনি আমাদেরকে অনেক সম্মানিত করেছেন। অনেক চাপের মধ্যে আপনি তাদের তিন ব্যাটারকে আউট করেছেন যারা কিনা স্পিন বলে অনেক ভালো খেলে, সালমান, সাদাব এবং জিমি নিশাম, যার ফলে এই আইফোন আপনার জন্য। অনেক ভালো খেলেছেন। এবং কি খেলার গুরুত্বপূর্ণ মুহূর্তে যেভাবে ব্রেক থ্রু এনে দিয়েছেন রিশাদ, তার প্রশংসা করে সামিন বলেছেন, জামান খানকে একাদশে না রেখে আমরা রিশাদকে খেলানোর সিদ্ধান্ত নেই। আর আমি গর্বিত ভাই রিশাদ, তুমি আজ সত্যি আমাদের গর্বিত করেছো। চাপের মুহূর্তে তুমি তুলে নিয়েছো প্রতিপক্ষের মূল ব্যাটারদের উইকেট, যারা কিনা স্পিন ভালো খেলে বলেই পরিচিত। এই কথাগুলোতে যেন ফুটে উঠেছে রিশাদ হোসেনের দুর্দান্ত পারফরমেন্সের আসল মূল্যায়ন। সীমিত ওভারের ক্রিকেটে বিশেষ করে টি টোয়েন্টি ফরম্যাটে লেগ স্পিনারদের গুরুত্ব যে কতটা বেড়েছে তা আর আলাদা করে বলার প্রয়োজন পড়ে না। আর রিশাদ এখন এর আদর্শ উদাহরণ। ম্যাচের মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য রিশাদ এক্সপার্ট, ঠিক যেমনটা করলেন ইসলামাবাদ ইউনাইটেডের বিপক্ষে। তিনটি বড় উইকেট তুলে নিয়ে লাহোরকে এনে দিলেন নিয়ন্ত্রণ, ফেরালেন পাকিস্তানের টি টোয়েন্টির অধিনায়ক সালমান আলী আঘা, সহ অধিনায়ক শাদাব খান এবং নিউজিল্যান্ড তারকা জিমি নিশামকে। তিনটি উইকেটেই ছিল ম্যাচের চালচিত্র বদলে দেওয়ার ক্ষমতা, আর রিশাদ তা করলেন দুর্দান্ত দক্ষতায়। লাহোর পেল পঁচানব্বই রানের বিশাল জয়, নিশ্চিত করল ফাইনাল। তবে রিশাদ আইফোনে থেমে থাকতে চান না, আগেই বলে দিয়েছেন তার চোখে একটাই পুরস্কার, ট্রফি। রিশাদ অবশ্য আরও আগেই দলের সাথে যোগদান করেছিলেন। যোগ দেওয়ার পরে প্রথম ম্যাচে ছিলেন একাদশের বাইরে, তবে এক ম্যাচ বাদে আবার একাদশে এসে তাক লাগিয়ে দিলেন সবাইকে। বলার অপেক্ষা রাখে না, ফাইনালের মঞ্চে লাহোর কালান্দার্সের হয়ে আবারও একাদশে দেখতে পাওয়া যাবে রিশাদকে। এই আসরে রিশাদ প্রতিটা ম্যাচে যেভাবে জ্বলে উঠেছিলেন, তাতে করে যদি তিনি নিয়মিত একাদশে খেলতেন তাহলে এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট শিকারী তালিকায় শীর্ষেই থাকতেন। তবে যে কটা ম্যাচে তিনি সুযোগ পেয়েছেন সে ম্যাচগুলোতে উইকেট তুলে নিজের জাত চিনিয়েছেন বারবার।